হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আর প্রতিদিনের মতো চিয়া সিড দিয়ে আমার দিনের শুরু। আর চিয়া সিডের পরে আমি প্রত্যেকটা দিন রুটি বানাতে হয়, কারণ রুটি ছাড়া দিনের শুরুটা একদমই ভালো হয় না। রুটি না খেলে সারাদিন অলস অলস যায়। এই কারণে প্রতিদিন যত কষ্টই হোক আমার সকালে রুটি বানাতে হয়। আর আমার বাবুরা, বিশেষ করে আমার ছেলে মেয়ে, ওরা রুটি ছাড়া কিছুই বুঝে না। আর কি ভাত খিচুড়ি এটা সেটা কিছু দিয়ে হবে না, সকালবেলায় হয় পরোটা নয় রুটি থাকতেই হবে। তো রুটিটা বানিয়ে ফেললাম। আর আলহামদুলিল্লাহ আমার রুটিটা মোটামুটি গোল হয়, কিন্তু যখন আপনাদের সাথে লাইভে থাকি, কথা বলি, কথা বলতে বলতে যখন রুটি বানাই তখন আমার রুটিটা জীবনেও গোল হয় না। এই তো আজকে দেখতে পাচ্ছেন আমার রুটিটা মাশাআল্লাহ অনেকটা গোল হয়েছে। আর আজকে রুটির সাথে থাকছে আলু ভাজি। আপনারা হয়তো রেগুলার আমার লাইভ দেখলে দেখতেই পাবেন আমি হয় ডাল ভাজি করি, নয়তো আলু ভাজি, নয়তো ডিম ভাজি, কারণ বাচ্চারা এই তিনটার একটা থাকতেই হবে, নয়তো রুটি খাবে না। তবে আমার কিন্তু চা দিয়েও চলে যায়, কিন্তু বাচ্চাদের জন্য আলু ভাজি করতে হয়। এখন আমি রুটিগুলো ছেঁকে নিব। আর রুটিগুলো আমি রুটিগুলো ছেঁকে নিব। আর রুটিগুলো ছেঁকার সময় আপনারা অবশ্যই খুচনি বা কোনো একটা কিছু দিয়ে চেপে রুটিগুলো উল্টে পাল্টে নেবেন, এতে আপনাদের রুটিটা ফুলে উঠবে। অনেকেই বলেন রুটি ফুলে না, রুটি আসলে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে নিতে হয়, তখন দেখা যাবে রুটিটা অনেক সুন্দর গোল হয়ে ফুলে উঠবে। আর এই তো রুটি ভাজা হয়ে গেছে। আমার নাস্তাতে আজকে আছে আলু ভাজি, দুইটা খেজুর, একটা ডিম পোস্ট। এটা আমার প্রায় সময় রুটিনে থাকে। খেজুরটা তো অবশ্যই থাকবে, আমি খেজুর অনেক পছন্দ করি। আর প্রতিদিনের রুটিনের মতো ফাইজাকে নিয়ে আমি আজকেও স্কুলে যেতে হয়েছে। ফাইজাকে আমি স্কুলে দিয়ে আসি, ছুটি হলে ওর বাবা ওকে নিয়ে বাসায় চলে আসে। ফাইজার স্কুল একটা দশে বা বিশে ছুটি হয়, এই কারণে আমার বেশিরভাগ রান্নায় লেট হয়। আর আজকে রান্নাতে থাকছে লাল শাক ভাজি আর মুরগির মাংস ভাজি। তো মুরগির মাংস লাল শাক কিছুই কাটা হয় নাই, আপনারা হয়তো কালকে লাইভ দেখলে দেখতে পাবেন যে লাইভে এসে আমি শাকটা কাটা কুটা করে মুরগির মাংসটা রান্না করেছিলাম। আর আজকে আরেকটা নতুন জিনিস এনেছিলাম, রক। এই আপনারা হয়তো অনেকে লাইভে দেখেন আমার টাইলসের এই পাশগুলো অনেক কালো হয়ে থাকে, তো আমার এগুলো অন একটুও ভালো লাগে না। এই কারণে আজকে দোকানে গিয়ে বললাম যে আমি লাইজল বা ভিনেগার দিয়ে এটা সেটা দিয়ে অনেক ট্রাই করেছি, এগুলো উঠে না, আমাকে কিছু একটা দেন যেটাতে আমার টাইলসগুলো পরিষ্কার হবে, টাইলসের এগুলো। তো উনি বললো যে আপু আপনি রকটা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন, আশা করি পরিষ্কার হবে। হ্যাঁ, আমি পাঁচ মিনিট রেখে পুরোটা টাইলস আমি এগুলো দিয়ে পাঁচ মিনিটের মতো রেখে তারপরে ব্রাশ দিয়ে ঘষা দিলাম, দেখলাম আলহামদুলিল্লাহ অনেক পরিষ্কার হয়েছে। তো এই তো রাতের সাড়ে ছয়টা বাজে, আমার ছেলেটা একটু অসুস্থ, ওকে নিয়ে আজকে ডাক্তারের কাছে যাচ্ছি, একটু সর্দি লেগেছে। তো যেহেতু চারদিকে অনেক খারাপ পরিস্থিতি, তো চিন্তা করলাম যে ডাক্তারকে দেখিয়ে আনাটাই ভালো হবে। ছেলে মেয়ে তিনজন চলে গেলাম ডাক্তারের কাছে, কিন্তু বাকিটা রেকর্ড করতে পারিনি কারণ এত বড় ইউটিউবার এখনো হইনি।